দূরত্ব প্রায় একশো কিলোমিটার, সময়ের ব্যবধান প্রায় ষোলো ঘন্টা। অথচ গতকাল সকালে যেভাবে সন্দেশখালিতে আক্রান্ত হতে হয়েছে ইডিকে, কার্যত একইভাবে মাঝরাতে বনগাঁতেও আক্রান্ত হতে হয়েছে। অথচ সেই সন্দেশখালিতে সেই ইডির বিরুদ্ধেই এফআইআর রুজু করল পুলিশ। কিন্তু হামলা চালালো কারা, তার কোনো উত্তর এখনো পর্যন্ত পুলিশের কাছে নেই। এদিকে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে আদালতে পেশ করে রেশনে দশ হাজার কোটির দুর্নীতির বিস্ফোরক অভিযোগ আদালতে করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং যে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতের আবেদন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জানিয়েছিল, চোদ্দ দিনের জন্যই শঙ্কর আঢ্যকে নিজেদের হেফাজতে পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী এক ঘন্টায় আমাদের তা নিয়ে আলোচনা চলবে। এই পর্বে আমাদের আলোচনার বিষয় রেশনে অন্তত দশ হাজার কোটির দুর্নীতি, আদালতে বিস্ফোরক দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এইটা হচ্ছে দশ হাজার কোটি এখনো পর্যন্ত, অঙ্কটা আরো বাড়তে পারে। রেশনে দুর্নীতিতে সরাসরি যুক্ত শঙ্কর আঢ্য বলে অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের চোদ্দ দিনের ইডি হেফাজতে নির্দেশ। ফরেন এক্সচেঞ্জের মাধ্যমে কালো টাকা সাদা শঙ্কর আঢ্যর, এমনটা দাবি ইডি সূত্রে। দুর্নীতির টাকায় দেশ বিরোধী কাজ হচ্ছে কিনা সেটা কে দেখবে, আদালতে প্রশ্ন করেছে ইডি। বিস্ফোরক প্রশ্ন যে আদালতে করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এই টাকা দুর্নীতির টাকা দেশ বিরোধী কাজে ব্যবহার হচ্ছে না তো? সন্দেশখালী সিনড্রোম বনগাঁতেও শঙ্করের গ্রেফতারিতে আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, গাড়িতে ভাঙচুর চালানো হলো। সকালে যা দেখা গেছিল কার্যত তাই দেখা গেল গতকাল মাঝরাতে বনগাঁতে। সন্দেশখালীতে রক্তাক্ত হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, তাদের বিরুদ্ধেই এফআইআর রুজু করেছে পুলিশ। এফআইআর আবার জামিন অযোগ্য ধারায় রুজু করা হয়েছে। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এই সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার শূন্য। কারা গ্রেফতার চালালো এখনো পর্যন্ত ধরতে পারলো না পুলিশ। হামলা চালালো কারা? অন্ধকারে পুলিশ। ফলে কারা হামলা চালালো, কারা রক্তাক্ত করলো ইডি আধিকারিকদের, এখনো পর্যন্ত তার কোনো উত্তর পুলিশের কাছে নেই। সন্দেশখালী কাণ্ডে ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার তিনি অভিযোগ করেছেন, আর সেই অভিযোগের ভিত্তিতেই এফআইআর করেছে ন্যাজাট থানার পুলিশ কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। জামিন অযোগ্য ধারা ইডির বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। কি কি ধারা দেওয়া হয়েছে? চুরির ধারা, শ্লীলতাহানির ধারা, অবৈধ প্রবেশের মতন অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ। গতকাল যে ঘটনা ঘটেছে, কারা হামলা চালিয়েছে, ওই যে যাকে তোমরা আনরুলি মব বলছো, একেবারে যারা নিজে ঘোষণা করছেন আমরা শাহজাহান শেখের অনুগামী, আমি বলছি কারা হামলা চালালো পুলিশ এখনো পর্যন্ত জানতে পারলো না। একাধিক টেলিভিশন ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে, অথচ পুলিশ বলছে আমরা চিহ্নিতকরণের কাজ চলছে। চব্বিশ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেল। সুদীপ,
দেখুন, আমি প্রথমেই বলি যে ওয়ারেন্ট ছাড়া বাড়িতে ঢুকতে গেছে, সেখানে মানুষ প্রতিহত করেছে।
হুম, সেটা তুমি না জানলে কিভাবে?
ওয়ারেন্ট যে ছিল সেটা দেখান, সেটা দেখান যে ওয়ারেন্ট ছিল।
আজকে আমি তোমাকে বলছি, আজকে আমি ইডি
ইডি বলুক যে ওদের হাতে ওয়ারেন্ট ছিল।
আরে স্যার, চোর ডাকাত ধরতে যাবো,
বলেছে, এক সেকেন্ড আমাকে বলতে দাও, ওয়ান সেকেন্ড প্লিজ
না না,
ওয়ারেন্ট নিয়ে যাবো।
শঙ্কু,
আর
আরে চোর ডাকাত স্মাগলার দেশের টাকা বাইপাস করেছে,
প্রত্যেকে বলতে দাও। আমি বলছি ইডির আইনজীবী যখন শঙ্কর আঢ্যকে আদালতে তোলা হয়
আরে শুধু ক্যামেরায়
ওয়ারেন্ট নিয়ে যাব।
সন্দেশখালী, এক সেকেন্ড
শঙ্কুদেব পান্ডাকে ফোকাস করুন।
আর ধর মশাই, শাহজাহান আপনার কাছে অ্যাসেট হতে পারে।
সুদীপ শুনে নাও, সন্দেশখালীর প্রসঙ্গ আদালতে উঠেছে, সেখানে ইডি বলেছে আমরা সম্পূর্ণ নিয়ম মেনে উইথ ওয়ারেন্ট গেছিলাম, আর তোমরা বলছো ওয়ারেন্ট ছাড়া।
না না, আমার কথা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্ট এটা তো কেন্দ্রের অধীনে, কুড়ি হাজার কোটি টাকা নাকি এক্সচেঞ্জ হয়েছে। কেন্দ্রের ফিনান্স মিনিস্টার কি করছিলেন?
না মানে এই ইস্যুটা ঘুরে গেল,
ফিনান্স মিনিস্টারের এটা
করবেন করবেন, অ্যাকশন নেবেন,
মানে সন্দেশখালী
দায়িত্ব আছে কি নেই?
ধরবেন, ফিনান্সের
থেকে এবার চলে গেল এখানে।
দায়িত্ব আছে কি নেই?
পর্যন্ত পৌঁছবেন।
আর রাজীব কুমারকে নিয়ে, আরে ভাই
সেন্ট্রালি ধরেছে,
আচ্ছা বলতে
তোমার বলার
রাজ্য পুলিশ কি করছিল,
দাও, এই সুদীপকে বলতে
সময় বলিনি, না
কি করে
দাও, হ্যাঁ প্লিজ সুদীপ
তোমার বলার সময় বলিনি,
ওনাকে বলুন।
সুদীপ।
আমি বলছি যে রাজীব কুমারের ধর্ণা নিয়ে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার উনিশ সালে ধর্নাটা দিচ্ছিলেন, সেই ধর্ণা মঞ্চের নিচে শঙ্কুদেব পান্ডাও ছিল, আমিও ছিলাম।
হ্যাঁ
কোথায় কোথায় কোন ধর্ণা মঞ্চে আমি ছিলাম?
আপনি আপনি এক কাজ করুন, আপনি এবিপি আনন্দ এখান থেকে ক্ষমা চান, আপনি ক্ষমা চান।
কোন ধর্ণা মঞ্চে আমি ছিলাম না, কোন ধর্ম কোন ধর্ম মঞ্চে ছিলাম না।
মঞ্চে ছিলেন না, আপনি মঞ্চের নিচে ছিলেন।
এই ধরনের ধর্নার তীব্র প্রতিবাদ জানাচ্ছি,
আপনি আপনি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন।
না না আমি বলছি এটা সুদীপ
সেদিনও প্রতিবাদ করেছিলাম, ছিলাম
এতদিন বাদে চোখ
রাহা এবং
না।
খুললো
আরে সব
শঙ্কুদেব পন্ডার
নাকি
আপডেটেড থাকুন,
মধ্যে বিতর্কের বিষয় নয়।
নাকি নারদা থেকে বাঁচতে?
এখনো ইলিউশনে আছে।
আমার প্রশ্ন সুদীপ, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা
না, তুমি তৃণমূল ছেড়েছিলে কবে?
হ্যাঁ,
পরেও
তার আগে ছেড়ে দিয়েছিলে?
দু হাজার উনিশে আমি জয়েন করে গেছি bjp.
কাউকে ধরতে পারলো না কেন পুলিশ? প্লিজ শঙ্কু শঙ্কু বিষয়টাকে
হ্যাঁ,
আঠেরো অব্দি তৃণমূল
লঘু করে দিও না প্লিজ।
ন্যাচারালি ইলিউশনে আছে,
আঠেরো অব্দি তৃণমূল
সুদীপ, আমি
ইলিউশন
না না
বলছি এখনো পর্যন্ত একজনকে চিহ্নিত করতে পারলো না পুলিশ।
এখনো শঙ্কু ভান্ডার ইলিউশন।
না না চিহ্নিত করতে পারলো না নয়, পুলিশ তো এফআইআর করেছে।
না, দু হাজার আঠেরো অব্দি তৃণমূল করতে তাই বলছি।
মহিলাদের যদি কেউ শ্লীলতাহানি করে, শ্লীলতাহানির অভিযোগ উঠেছে,
হ্যাঁ না না হামলাটা চালালো
কার কার
এলাকার
কারা?
কোন মহিলার কোন মহিলার নাম কই?
এলাকার মহিলারা এলাকার মহিলারা অভিযোগ করেছে।
কোন মহিলা নাম কি? কোন মহিলা কোন মহিলা নাম কি?
তা যারা অভিযোগ করছে তাদের অভিযোগের ভিত্তিতে,
আরে
নাম বলো,
আরে
ভাই, তোমার চাইতে
কে কমপ্লেন?
সেটা তো যারা অভিযোগ করেছে।
সন্দেশখালী আমি ভালো করে চিনি।
মহিলার কমপ্লেন কোথায়?
আমি তোমার চাইতে সন্দেশখালী ভালো করে চিনি।
আমি বলার সময় আমি
শ্লীলতাহানির কমপ্লেন করবে
প্লিজ আরে বলতে
বলার
রণদেব,
দাও সুদীপকে,
তুমি বলছো
সময় তিনটে আমি
শঙ্কু প্লিজ সুদীপকে
শ্লীলতাহানির কমপ্লেন করবে
সরবেড়িয়াতে
বলবার সময়
বলতে দাও
রত্নদেব।
সরবেড়িয়াতে মহিলাদের।
আরে মহিলার শ্লীলতাহানি হচ্ছে, কমপ্লেন করছে পুলিশ।
শতরূপদা ব্যতীত শতরূপদা ব্যতীত বাকি পলিটিক্যাল পার্টিগুলো যখন কথা বলবে আমি কাউকে বলতে দেবো না,
মহিলার শ্লীলতাহানি হচ্ছে, কমপ্লেন
প্লিজ। দেখুন আমার
আমি কাউকে বলতে
করছে পুলিশ।
আমাদের সকলের কাছে অনুরোধ,
দেবো না, এই জিনিস চলতে পারে না।
সেন্ট্রাল এজেন্সিকে
প্রত্যেক প্লিজ শঙ্কু
আগে আপনারা ডিসাইড করুন কার
কাজ করতে দেওয়া হচ্ছে না বাংলায়।
শঙ্কু প্লিজ বলতে দাও, প্রত্যেককে বলার সমান
সময় কে বলবে।
এক একজন করে বলতে
সুযোগ দেওয়া উচিত। আইনজীবী স্বপন দাস আমাদের সঙ্গে এই আলোচনায় যোগ দিয়েছেন। আমি একেবারে লিগাল পার্টে আমি স্বপন দার কাছে আসতে চাইছি। যে ইডি একেবারে গতকাল গেল এবং যেভাবে বাধাপ্রাপ্ত হয়ে আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো, দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই ইডির বিরুদ্ধে স্বপনদা অভিযোগ হয়েছে অবৈধ প্রবেশ, শ্লীলতাহানি এবং চুরি, জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। ওই শেখ শাহজাহানের কেয়ারটেকার তিনি অভিযোগ করেছেন এবং তার ভিত্তিতে এই ধারা পুলিশ দিয়েছে।
সুদীপ একটু আগে বলছিল, এটা শুনেছে শ্লীলতাহানির গল্পটা ওরা শুনিয়েছে, ওদের কাছে তো বলার কিছু নেই। আমি দু হাজার নয়ে bjp র টিকিটে বসিরহাট থেকে যখন লড়েছিলাম, সন্দেশখালী তার একটা অংশ ছিল।
এটা বলতে গেলেন কেন? আইনজীবী আছেন কি সুন্দর,
না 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 আমি আমি না না
হ্যাঁ তো কি আছে ফ্যাক্ট তো।
জেনে গেল লোকে,
না না যেটা ফ্যাক্ট, আমি যেটা বলতে চাইছি, তো
প্লিজ স্বপন দাস। হ্যাঁ,
জেনে গেল যা।
সন্দেশখালীটা আমি খুব ভালো করে জানি। কি
shatarup ghosh এর কাছে আমি এই কারণে আসতে চাইবো, এক সেকেন্ড শঙ্কু বা বাকিদেরও বলতে দাও।
শাহজাহানের বাড়িতে কি কি ছিল কে জানে?
সেটা হচ্ছে যখন সন্দেশখালীর ঘটনা ঘটলো তার ষোলো ঘন্টার মধ্যে কার্যত একই ঘটনা যেটা বনগাঁতেও ঘটতে দেখা যাচ্ছে। তুমি খেয়াল করে থাকবে যে এই ঘটনার পর কি রাজ্যের শাসক দল কি রাজ্য সরকারের কোনো প্রতিনিধি তরফে ঘটনার কড়া নিন্দা এবং যারা এই ঘটনা ঘটেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিটা করা হয়নি। কোথাও কি সেই কারণে আমি বলছি সন্দেশখালীর সিনড্রোম আমরা বনগাঁতেও হতে দেখছি?
শুভ্র, এটা সন্দেশখালী বনগাঁ, এটা তৃণমূল সিনড্রোম ভাই। আমরা এখানে বছরের পর বছর আলোচনা করছি, তোমরা প্রশ্ন করেছো যে চাকরি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এই দুর্নীতিগুলো কি রেশন দুর্নীতির ক্ষেত্রে রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ মারফত কেন কোনো ব্যবস্থা নেয়নি? কেন আজকে সিবিআইডিকে আসতে হয়েছে? এখন আমরা কি দেখছি, তো রাজ্যের পুলিশের তদন্ত করা দূরের কথা, অন্য কেউ যদি তদন্ত করে, রাজ্যের সরকার সরাসরি পুলিশ নামিয়ে এই দেশেরই আর একটা এজেন্সির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে যে পৃথিবী উল্টে যাক, দরকার হলে দেশের ভেতর দুটো সরকারের দুটো এজেন্সির মধ্যে গোলাগুলি রক্তারক্তি হবে, তাও ভালো, কিন্তু চোরেদের কেশাগ্র আমরা স্পর্শ করতে দেব না। একটা সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকারের র্যাঙ্ক অ্যান্ড ফাইল কি রকম ভাবে দুর্নীতির সঙ্গে ইনভলভ থাকলে এই জিনিস হতে পারে। আমি তোমায় এক দুটো কথা বলি শুভ্র। প্রথম কথা হচ্ছে, তোমরা দেখাচ্ছ যে দুবাই থেকে দুবাইয়ের মাধ্যমে টাকা পাঠানো হয়েছে, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে আজকে ইয়ে করা হয়েছে। ভাই তোমার তোমরা খবর নাও, আমরা ওই তালিকা তৈরি করছি।
না, তুমি একটা খুব গুরুতর গুরুতর অভিযোগ করলে। আমি বলছি না না আমি তো তোমার কাছে আসছি।
আমি জাস্ট আমি কাইন্ডলি শেষ করিনি।
আমি বলছি তুমি বললে এর আগে আমরা দেখেছিলাম যে সিবিআই ভার্সেস কলকাতা পুলিশ, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বসেছিলেন।
রাজীব কুমার, হ্যাঁ ঠিক ঠিক।
তুমি বলছো এক্ষেত্রে যেটা হচ্ছে ইডি ভার্সেস স্টেট পুলিশ, এটা আরেকটা সংঘাতের জানলা খুলে যাচ্ছে।
ভাই পশ্চিমবাংলায় দু ধরনের তৃণমূলের তৃণমূলের দু ধরনের গুন্ডা আছে, এক হচ্ছে ইউনিফর্ম পরা গুন্ডা, ওদের পুলিশ বলি, এক হচ্ছে ইউনিফর্ম ছাড়া গুন্ডা, যাকে পাড়া তৃণমূল বলি। দু ক্ষেত্রে দুরকম গুন্ডাকে নামিয়েছে। কালকে ইউনিফর্ম ছাড়া গুন্ডাদের নামিয়েছিল, রাজীব কুমারের ক্ষেত্রে ইউনিফর্ম পরা গুন্ডাদের নামিয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শুভ্র, তুমি আমার কথা বলো, আজকে ইডি হোক, সিবিআই হোক, রাজীব কুমার হোক কি শাহজাহান হোক, তাদের বাড়িতে গেছে গ্রেপ্তার করতে কি তল্লাশি করতে, মানে তারা মনে করেছে তদন্ত এমন একটা জায়গায় পৌঁছেছে এদের গ্রেপ্তারি বা এদের বাড়ি তল্লাশি দরকার, যে কোনো কারণে হোক বাধা পেয়ে ফিরে আসতে হয়েছে, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয় হোক, যে কোনো কারণে হোক বাধা পেয়ে ফিরে আসতে হয়েছে। এইবার তুমি কি মনে করো কি হওয়া উচিত? আরও বড় ব্যাটালিয়ন নিয়ে যেরকমভাবে অনুব্রত মণ্ডলকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, গোটা এলাকা সিআরপিতে মুড়ে দিয়ে, আরও বড় ব্যাটালিয়ন নিয়ে তারা যাবে এবং রাজীব কুমারকে গ্রেপ্তার করবে, শাহজাহানের বাড়ির ভেতর ঢুকে তল্লাশি করবে। তা না করে একবার বাধা পেয়ে রাজীব কুমারের বাড়ি থেকে, এটা নয় ষোলো ঘন্টা হয়েছে কি চব্বিশ ঘন্টা হয়েছে, রাজীব কুমারের বাড়ি থেকে বাধা পেয়ে দু হাজার উনিশ সালের তেসরা ফেব্রুয়ারি সেই যে ফিরেছিল, তারপর থেকে কোনোদিন আর সিবিআই অমুখ হলো না। সেই রাজীব কুমার এখন রাজ্যের ডিআইজি হয়ে বসে আছে। এইবার তুমি বলো যে ইডি সিবিআই ডিজিপি হয়ে বসে আছে।
না, ডিজিপি।
এইবার তুমি বলো একজন সাধারণ লেম্যানের জায়গা থেকে যে তোমার কি এইটাকে খুব যুক্তিযুক্ত মনে হচ্ছে নাকি এখানে তোমার মনে কোনো প্রশ্ন জাগছে?
হুম
আমি তোমার একটা কথা বলছি, এই যে দুবাইয়ের মাধ্যমে টাকা পাঠানোর কথা বলা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আমেরিকা যতবার যায় দুবাই হয়ে যেতে হয়, এরপরে দার্জিলিং যাবে কলকাতা থেকে দেখবো দুবাই হয়ে।
হুম বেশ, হ্যাঁ হ্যাঁ, না, আমার এই যাবতীয় অভিযোগের উত্তর তো নিঃসন্দেহে সুদীপ রাহার কাছে নিতেই হবে।
তৃণমূল congress এর কতজন পঞ্চ, কেন দুবাইয়ে কি মধু আছে,
আমি সুদীপ
মানে শুধু
কি
সুদীপ তোমার
শুধু গল্প
মধু আছে দুবাইতে?
তোমাকে আমি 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 তোমাকে সময় দেবো
শুধু গল্প
এটা গল্প
সুদীপ,
গল্প বানিয়ে
না, এটা আচ্ছা বলো না,
এই প্লিজ সুদীপকেও বল,
গল্প বানিয়ে সার্ভ করা,
এটা এটা কি মিথ্যে?
সুদীপকেও সুদীপকেও আমি বলবার জন্য সমান সুযোগ দেবো,
চটকদারি কথা।
এটা কি
এটা কি
কিন্তু আমি
মিথ্যে?
সত্যি?
বলছি যে কথা বলেছে আজকে
এটা কি সত্যি?
ছাব্বিশ বার
এটা কি সত্যি?
একেবারে আদালতে দাঁড়িয়ে ইডি, তা মারাত্মক।
তৃণমূলের এরকম নেতা আছে, এক বছরে ছাব্বিশ বার
কেন
দশ হাজার কোটি টাকার
দুবাই গেছে।
অভিষেক ব্যানার্জির সঙ্গে কি
সেই
দুর্নীতি হয়েছে, এখনো
satarup ghosh গেছিল?
document আমরা বার করেছি,
পর্যন্ত তার প্রমাণ
তুমি
আমাদের ক্যাবিনেটে বসে।
মিলেছে, এবং ইডির আশঙ্কা যে এই যে দুর্নীতির টাকা, রেশন দুর্নীতির টাকা কোথাও দেশ বিরোধী কাজের জন্য যে ব্যবহার হচ্ছে না, তার নিশ্চয়তা কে দেবে?
জানলে কিভাবে এটা?
মারাত্মক আশঙ্কার কথা আজকে ইডি আদালতে দাঁড়িয়ে বলেছে।
ইডি এটা আশঙ্কা করছে যে দেশদ্রোহিতার সঙ্গে এই টাকা ব্যবহার করা হয়েছে কিনা। এবার এটা তো রাজ্য সরকারের বিষয় নয়। ইডি এই প্রশ্ন যদি তার দপ্তর হোম মিনিস্টারকে গিয়ে জিজ্ঞেস করে তাহলে তো এর উত্তর পাওয়া যাবে যে তাহলে এই যে টাকা ট্রানজ্যাকশন হলো, ফরেন এক্সচেঞ্জ হলো, এই ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্টটা কার?
না না, যেটা এটা তো রাজ্য সরকারের বিষয় যে এই রাজ্যের ভেতরে দুর্নীতি হচ্ছে। হ্যাঁ, আমি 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 একটা কথা বলছি সুদীপ, সুদীপ নিঃসন্দেহে তুমি তোমার ইঙ্গিত কোন দিকে আমি বুঝতে পারছি, কিন্তু আমি বলছি ধরো দুর্নীতিটা দু হাজার আঠেরো সালে এফআইআর হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন আটকে দিল। এই দেশদ্রোহিতার কথা তুমি বলছো, দেশ বিরোধী কাজ কোনো কিছু এই আলোচনার বৃত্তের মধ্যেই আসতো না। দু হাজার আঠেরোর পর আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কথা বলছি, ছ বছর ধরে রাজ্য করলোটা কি?
না না, রাজ্য দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কি নরেন্দ্র মোদীকে ফিনান্স ডিপার্টমেন্ট শুধু হ্যাপি নিউ ইয়ার আর জয় শ্রীরাম বলেছে নাকি?
আরে বাবা, আরে
কি কি কি
দুর্নীতিটা বলো,
এ রাজ্যে দুর্নীতি হয়েছে
জানিয়েছে কি?
দুর্নীতিটা বলো
আমি আরে
ভবানীপুর, বালিগঞ্জে, নদিয়ার ধুবুলিয়া, কোতোয়ালিতে যে পরপর এফআইআর গুলো হলো, রাজ্য করলোটা কি?
একদম।
রাজ্য সরকার দুর্নীতিকে সমর্থন করে না, রানা রাজ্য সরকার ধামাচাপা দেয়নি।
নাকি ধামাচাপা দিচ্ছিল?
এই এই রেশন দুর্নীতির এফআইআরও তো সবার প্রথম রাজ্য সরকারই ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ
এই যে বাকু বাকিবুর রহমান, বাকিবুর রহমানের বিরুদ্ধে এফআইআরও তো রাজ্য সরকারের পুলিশই করেছে।
হ্যাঁ, কি ব্যবস্থা নিয়েছে? হ্যাঁ,
আমি একটা কথা বলতে পারি?
দশ বছর ধরে।
কিন্তু আমি শুধু একটা কথা
এক এক সেকেন্ড,
এক
বলবো যে আজকে
আমার কুড়ি
লাইন আমি ছেড়ে
যারা এই প্রশ্নগুলো তুলছে
সেকেন্ডের বেশি লাগবে না, বলে নি।
আমি এক লাইন,
তারা নিজেদের দিকে আঙুল তুলুক,
আচ্ছা, আমার
আমি কাউন্টার করিনি,
তার কারণ বিএসএফ এর দায়িত্বে হোম
কুড়ি সেকেন্ডের বেশি লাগবে না,
আমি কি বলবো?
মিনিস্টার, ফরেন
এক মিনিট,
ও বলবো, আমাকে বললো,
মিনিস্ট্রির দায়িত্বে আপনার bjp party.
না বলতে হবে না, আমি কুড়ি সেকেন্ড লাগবে।
বলেন।
আমি একটা কথা বলছি যে বলছেন রাজ্য সরকার ব্যবস্থা কি ব্যবস্থা নিয়েছে, তুমি যে এফআইআর এর কথা মেনশন করলে, নদিয়ায় যে এফআইআর হয়েছিল তার ভিত্তিতে তদন্ত শুরু করে কয়েক কোটি টাকা চোরাই রেশন বাজেয়াপ্ত হওয়ার পরে পুলিশ সেইগুলোকে চোরাই মালের বদলে দাবিহীন সামগ্রী হিসেবে দেখিয়ে চোরেদের ধরা পড়ার ন্যূনতম সম্ভাবনা সেখানেই শেষ করে দিল। এইটা হচ্ছে রাজ্য সরকারের ব্যবস্থাপনা।
হ্যাঁ, শঙ্কুদেব পণ্ডা কিছু বলছে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে সুদীপ তো কিছুক্ষণ আগে বলেছিল যে ওই ধর্নাতে আমি ছিলাম কিনা, সোশ্যাল মিডিয়ায় ছবি অ্যাভেলেবেল আছে, দেখে নিও। এক কুচি ছবি আমার থাকলে রাজনীতি ছেড়ে দেবো। আমি এবার বিষয়ে আসি, ছেড়ে দিই
বা তোমাকে ছাড়াও আরো ছবিও উঠেছিল
একটা ছবি
ছেড়ে দিই, এবার বিষয়ে আসি।
না, ওই ছবিটাই ছিল না।
যত খুশি ছবি খুঁজে বের করতে পারলে রাজনীতি ছেড়ে দেবো। এবার বিষয় আসি। বিষয় হচ্ছে সুদীপের একটা কথা আর কুণাল ঘোষের একটা কথা, এই দুটো আজকে বলবো।
নারদা একটা ছবি দেখেছিলাম, নারদার ছবিটা দেখাবো?
Law and order state
এক সেকেন্ড, সুদীপ
সুদীপ
state subject, কিন্তু ফরেন এক্সচেঞ্জটা তো স্টেট সাবজেক্ট নয়।
যে কথাগুলো বলছে,
আমি এক লাইন এক লাইন
এক সেকেন্ড,
ফরেন এক্সচেঞ্জটা কার সাবজেক্ট?
অনেকক্ষণ
কেন্দ্রের সাবজেক্ট।
ওকে
কেন্দ্র কি ঘুমোচ্ছিল?
আমি একটা সেন্টেন্স বলছি।
হ্যাঁ,
আমার সুদীপের কাছে একটা সিরিয়াস প্রশ্ন আছে, আমার জানতে ইচ্ছা করছে। দেখুন, ফেডারেল স্ট্রাকচার খুব ইম্পর্টেন্ট, কল্যাণবাবু বলেছেন, আমি মেনে নিয়েছি।
তোমার মতো ক্যাডারের কোনো সিরিয়াসনেস নেই।
আমার আপনার কাছে শুধু এটুকু জানবার আছে যে একজন মেঘনাদ হয়ে অডিও বার্তা দিচ্ছেন, তার এখানে রিচিং নেই, আর রাজ্য পুলিশ বসে বসে দেখছে, এটা কি পাগলে বিশ্বাস করবে?
তুমি সিরিয়াসলি কোন পার্টিটা করো সেটা বলো আগে।
আচ্ছা, ইডি বা ধরছে না কেন?
আরে তদন্ত তো ইডি করছে, তদন্ত তো ইডি করছে, রাজ্য পুলিশের দায়িত্ব নাকি?
পাগলে বিশ্বাস ইডি তো করছে। এরা যদি লুকিয়ে রাখে, পুলিশ যদি
সেটা ঠিক।
রাজ্য পুলিশের দায়িত্ব
প্রোটেকশন দিয়ে লুকিয়ে রাখে,
না কিন্তু
নাকি?
আমার সঙ্গে একটা
আমি
কিন্তু আমি বলছি
প্রশ্ন আছে।
আমি
এক সেকেন্ড এক সেকেন্ড আমি
আমি
নির্দিষ্ট অভিযোগ
বলছি
কি সুযোগ পাবো?
করছি, রাজ্য পুলিশের সরাসরি প্রোটেকশনে এরা যদি বসিয়ে রাখে কি করে ধরবো?
এক সেকেন্ড আমি বলছি সুদীপ তুমি এটা মানবে, এক সেকেন্ড, আমি বলছি যদি যে কোনো একটা যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেটা ইডি হতে পারে, সিবিআই হতে পারে, যদি রাজ্য পুলিশের এবং রাজ্যের তদন্তকারী সংস্থা বা অ্যাডমিনিস্ট্রেশনের থেকে থেকে ফুল কোঅপারেশন না পায়, তাহলে কিন্তু তদন্তকে একেবারে তার চূড়ান্ত পরিণতিতে নিয়ে যাওয়াটা ইডি সিবিআই এর মতন তাদের কাছেও কঠিন হয়ে দাঁড়ায়। এবং এই কথা বারে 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 আদালতেও বলেছে,
কোঅপারেশন চাইতে হবে তো, আমরা এই কথাটাই তো বলেছি, কোঅপারেশন তো চাইতে হবে। যদি
কি
তার মানে জানিয়ে
কোঅপারেশন চাইতো
কোঅপারেশন চাইবে?
যেতে হবে।
তাহলে হয়তো এইভাবে
লুকআউট নোটিশ ইস্যু হচ্ছে,
shatarup Ghosh,
তুমি একটা কথা বলতে দিও,
প্রতিহত করতো।
কি
এক সেকেন্ড
Shatarup Ghosh
কোঅপারেশন চাইবে? লুক আউট নোটিশ ইস্যু হয়েছে
শুভ, আমি একটা এক মিনিট, আমি সুদীপ তখন থেকে যে যুক্তিগুলো দিয়ে যাচ্ছে, কেন পালাতে পারছে, কেন ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে টাকা ধরতে পারছে না লন্ডারিং, ওর যুক্তিটা হচ্ছে আমরা চুরি করেছি বেশ করেছি ভাই, তোমরা ধরতে পারোনি কেন?
please, Shatarup
এটা কিন্তু কোনো সেন্সিবল যুক্তি হতে পারে না।
না, আমরা চুরি করেছি কথা বলিনি।
দ্বিতীয় কথা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দ্বিতীয় কথা হচ্ছে আমি একটা কথা এখানে এটাও বলবো, bjp গত পাঁচ বছর সাত বছর ধরে বাংলায় রাজনীতি করেছে এই বলে যে তৃণমূলকে cpim টাইট দিতে পারবে না, আমরা পারবো, কারণ আমাদের হাতে কেন্দ্রের সরকার আছে, আমাদের হাতে এজেন্সি রয়েছে। এটা ওরা মানুক কি না মানুক এটাই সত্যি।
না, বেসলেস অ্যালিগেশন ভাই, তোমরা তৈরি করেছো সব শাহজাহান ফাজাহান,
এক সেকেন্ড, এখন এই কথা এই ভাই তোমার মাঝখানে বলে না, বারবার বদনামা করো না,
Shatarup
এসব কাদের প্রোডাক্ট?
বদনামা করো না, ওকে থামাও,
হ্যাঁ
শাহজাহান
বদনামা করো না।
প্লিজ প্লিজ, এই
কার প্রোডাক্ট?
তা তুমি তো তৃণমূলের
cpim করতো না,
one by one one by one.
product, তুমি তো মুকুলের প্রোডাক্ট,
cpim করতো না।
হ্যাঁ
তুমি তো
আরে ভাই, আমি তো রাজনীতিতে
shatarup
দাদা এক
ফেস
প্লিজ,
সেকেন্ড, এক
করেছি,
দেখুন ব্যক্তিগত
করে বলি,
তুমি কি করেছো?
আক্রমণে গিয়ে
এটা ভাই, এটা ভাই
শাহজাহান কার লোক?
অনুষ্ঠানের মানকে নিচে নামিয়ে
কে মাঝখানে ইন্টারাপ্ট করছে দেখো,
cpim এর লোক।
দেবেন না প্লিজ, অনুরোধ
শওকত
এটা তাহলে কিন্তু কেউ
সবার কাছে।
কার লোক? cpim
বলতে পারবে না।
shatarup
এর লোক।
আমি বলছি যে
ghosh প্লিজ, শঙ্কু। হ্যাঁ
নিজেরা তৈরি করেছো ফ্র্যাঙ্কেনস্টাইন, এখন বড় বড় কথা।
বারবার করে এই রাজনীতি করার পরে এখন এখন এখানে বসে এই ছিচকাদুনাপনার এখন এই ছিচকাদুনাপনার কি মানে আছে যে রাজ্যের পুলিশ বাঁচাচ্ছে তাই আমরা কিছু করতে পারছি?
তোমাদের জন্য বাংলাকে ফেস করতে হচ্ছে।
তবে শঙ্কুদেব পণ্ডার কাছে এবার আমার প্রশ্নটা হচ্ছে, এই শুনে নাও, এইটা কি মিথ্যে যে এই শাহজাহান এই বাবু মাস্টারের কাছে তোমার গুরু মুকুল রায় bjp তে জয়েন করার অফার নিয়ে দু হাজার একুশ সালে গেছিল?
আরে ভাই, আরে এত রাগের কারণ কি আছে?
তখন তো এরা এখন ভালো লোক হয়ে যেত।
আরে শোনো, মুকুল রায় তৃণমূল congress এ, এক সেকেন্ড, তৃণমূল congress এ ছিল, তৃণমূলের কাছে।
তুমি যারা নারদার চুরি করে এখন ভদ্রলোক হয়ে গেছো, তুমি যেরকম নারদার চোর এখন ভদ্রলোক হয়ে গেছো bjp জয়েন করে, তেমন শাহজাহান তখন ভদ্রলোক হয়ে যেত।
তোমার যে এত রাগ হচ্ছে কেন জানো? কারণ মানুষকে সত্যিটা বলছি বলে। cpim এর বাকিবুর, cpim এর শাহজাহান, বাকিবুর, শাহজাহান, নৌসাদ, মানে আমি যতগুলো তোমরা তৈরি করেছো cpim এর, তাদের এফেক্ট হচ্ছে তৃণমূল congress নিয়ে নিয়েছে।
তুমি নারদার চোর, তুমি অ্যাডমিশনের টাকা নেওয়া চোর, এখন যেরকম ভদ্রলোক হয়ে গেছো। তুমি ভাঙড়ে গিয়ে ড্রাগ ছুড়ে এখন ভদ্রলোক হয়ে গেছো, এখন সেরকম শাহজাহানও ভালো লোক হয়ে যেত। তোমার মতো নারদার চোর যেমন ভদ্রলোক এখন, সেরকম শাহজাহানও ভদ্রলোক হয়ে যেত।
cpim দায় অস্বীকার করছে।
সুব্রজিৎ, আমি একটা কথা বলছি, একটা সেন্টেন্স খালি বলছি।
আমি একটা একটা পয়েন্ট একটা পয়েন্ট হ্যাঁ,
আমি কিন্তু অনেকক্ষণ আগে একটা প্রশ্ন এই প্রসঙ্গেই করেছিলাম, রাজীব কুমারের বাড়িতে গিয়ে একবার ফিরে আসার পরে পাঁচ বছরে কেন দ্বিতীয়বার গেল না? শাহজাহানের ক্ষেত্রে ঘটনাটা এখন একদিন হয়েছে, এরকমভাবে এটা এক বছর পাঁচ বছর হবে।
আমি রিপ্লাই দিতে চাই,
সুতরাং আমরা যদি আমরা যারা চাই, হয়তো শঙ্কুদাও চায় স্বপনদাও চান যে তদন্তটা এগোক, যদি একবার করে গিয়ে একটা বাধা পেয়ে ফিরে এসে জীবনে আর অমুখ না হয়, তাহলে বলুন তদন্তটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে?
আমার আমি রিপ্লাই দেওয়ার আছে। প্রথম কথা হচ্ছে রাজীব কুমারের ক্ষেত্রে, আরে ভাই তুমি বলেছো, আমার মনে হয়েছে, আমি বলার অধিকার নেই, মানে আমি বলবো না, তুমি আমাকে বলতেও দেবে না।
আরে তুমি কেন রিপ্লাই, তুমি ইডির লোক, তুমি সিবিআই এর লোক, তুমি তৃণমূল করতে bjp করতে, এখন সিবিআই করছো।
আরে বামপন্থীরা তো লোকের কথা শুনতো, আমার উত্তরটা তো নাও।
আচ্ছা প্লিজ, শুনে নি শুনে নি শঙ্কু শুনে নি।
আরে তোমার
হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে রাজীব কুমারের ক্ষেত্রে তদন্তকারী সংস্থা কোর্ট পর্যন্ত গেছে, তদন্ত এখনো চলছে, তদন্ত ক্লোজ হয়ে যায়নি।
তুমি লোক নাকি? তোমাকে নারদায় দেখেছিলাম।
কিন্তু আমার তোমার কাছে প্রশ্ন, cpim কথা কথায় বিকাশবাবু করেছেন বলে
হ্যাঁ তো সুলতান আহমেদ মরে ভূত হয়ে গেল, এখন নারদ তদন্ত চলছে।
হ্যাঁ
প্রশংসা নিতে নেমে পড়ো, তোমরা কোর্টে গিয়ে কি করছো?
তোমরা কয়েকজন bjp তে চলে গেলে বলে মাঝখান থেকে সুলতান আহমেদ সুব্রত মুখার্জিরা বেঁচে গেল।
তোমরা কি সেটিং এ এজেন্ডা আর কোর্টে তুলছো না?
তোমরা কয়েকজন
তোমরা চুপ করে আছো কেন?
বেশ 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 বেশ, আমি আমি
তোমরা
কোর্ট মনিটর
প্লিজ
কয়েকজন bjp চলে
ইনভেস্টিগেশন তো
আমি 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 দুজনকে থামালাম।
গেলে বলে
তো রাজীব বাবুর বিরুদ্ধে কোর্টে
আমি শীর্ষেন্দু
সুব্রত সুলতান আহমেদরা কথা
যাও, কেন যাচ্ছ না?
সিনহা রায়ের কাছে।
বললো না।
গতকালকের যে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছিল, এই সম্ভাবনা জোরালো হয়েছিল যে গোটা ঘটনার পেছনে একটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র আছে কিনা। কিরকম ষড়যন্ত্র? যদি কোনোভাবে ইন উত্তক্ত করা যায়, এমন একটা পরিস্থিতি তৈরি করা যায় যে সিআরপিএফ জওয়ানরা গুলি চালালেন, তাহলে সেটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা যেতে পারে এবং তাতে তদন্তকে সাময়িকভাবে স্লথ বা বাধা দেওয়া যেতে পারে, এইটা একটা উদ্দেশ্য থাকতে পারে বলে অনেকে মনে করছেন।
এই উদ্দেশ্যটাই ছিল।
খেয়াল করুন, বনগাঁতেও কিন্তু রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় একশো থেকে দেড়শো জন লোক এসে ওই গাড়িকে বাধা দিচ্ছে, গাড়িতে ভাঙচুর চালাচ্ছে। এটা সম্ভব? শীতের রাতে, মাঝরাতে কোনো নির্দেশ ছাড়া ওইভাবে একই রকম মোডাস অপারেন্ডির সামনে মহিলাদের দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
তুমি যে প্রশ্নটা করলে আমি তোমায় একটা কথা বলি, দেখো শোনো, জলপাই রঙের পোশাক পরে যদি জওয়ান দাঁড়িয়ে থাকে না, কয়েকজন টেররিস্টরা পেছন দিকে পালায়। গ্রামের কিছু মানুষ জলপাই পোশাক পরা জওয়ানদের দিকে ধেয়ে গেল, কোনো রকম রাজনৈতিক মদত খালি আমি বলবো না, একটা আশ্বাস ছাড়া যায় তোমরা এগো, তোমাদের পেছনে পুলিশ আছে, সরকার আছে। তাছাড়া সাধারণ মানুষ সিআরপি জওয়ানের দিকে তেড়ে যাচ্ছে, কোনোদিন হতে পারে না, এটা অর্গানাইজড একটা পরিকল্পনা ছাড়া।
আমি জানি না যে যেহেতু একেবারে দলের নেতা, দলের কার্যত ডাকাবুকো নেতা সুদীপ রাহা দলের মুখপাত্র হিসেবে তার কাছে কোনো খবর আছে কিনা? সুদীপ?
না না, এটা তো উনি বলছিলেন যে উনি জানেন শীর্ষেন্দুবাবু যে পুলিশের সাথেই আছে, পুলিশ আশ্রয় দিয়েছে। শেখ শাহজাহান কোথায় আছেন সেটা তো আমার পক্ষে এবিপি আনন্দে বলে বসে বলা সম্ভব নয়।
হুম
শীর্ষেন্দু সিংহ রায় জানেন, উনি বলতে পারবেন। এই প্রশ্ন বোধহয় ওনাকেই করা উচিত।
না, আমি বলছি তোমরা তো একেবারে আইন মেনে
যারা গিয়ে
আরে দল সাসপেন্ড করেছে,
চলা, আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রাখার কথা
সুলিশ করলো
দল শোকজ করেছে,
বলো, তা মনে হয় না যে পুরোপুরি সহযোগিতা করা উচিত?
তারা, তাদের স্টিচ হলো, তাদের বিরুদ্ধে পুলিশ, তাদের বিরুদ্ধে পুলিশ এফআইআর
এখনো তো পদে আছে, দলের পদে, দল সাসপেন্ড করেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরে
করলো না,
সুদীপ সুদীপ
তৃণমূল তো কোনোদিন দলও সাসপেন্ড করে না,
দল সাসপেন্ড করেছে, দল
ইডি
তাতে কি আছে?
তাদের বিরুদ্ধে পুলিশ
জানতে চেয়েছে, দল
ইডি
এফআইআর করলো না।
বহিষ্কার করেছে, দল জানতে
ইডি কাকে
আপনার কাছে খবর
চেয়েছে,
অভিযুক্ত করবে তার
নেই সেই
দল সাসপেন্ড করেছে, ব্যবস্থা
ভিত্তিতে দল সাসপেন্ড
জন্য বলেন।
নিয়েছে।
করবে? তাহলে তো শঙ্কুদেব পান্ডাকেই,
হ্যাঁ, ফুল ফুল
দুর্নীতি
আরে
দল
না না না
তাহলে তো শঙ্কুদেব
সাপোর্টে রয়েছে,
দুর্নীতির প্রশ্নের উত্তর নেই,
পান্ডাকেই পার্টির উচিত ছিল
দল ফুল সাপোর্টে
এক
সাসপেন্ড করা।
রয়েছে,
এক সেকেন্ড এক
আপনার
সাসপেন্ড
সেকেন্ড এক সেকেন্ড,
শঙ্কুদেব পান্ডাকে কোনোদিন
করেছে।
দুর্নীতির প্রশ্নের উত্তর নেই, তাই
মমতা ব্যানার্জি সাসপেন্ড করেছে?
সম্পদ
আপনি
আমি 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 ডিফার করছি।
তোমাদের সম্পদ।
আমি আমি শঙ্কুর বক্তব্যের সঙ্গে আমি একমত নই। আমি দল সাসপেনশনের প্রশ্ন আসছে কেন? আমি বলছি বর্তমানে বনমন্ত্রী jyotipriyo mallick দল সাসপেন্ড করেছে নাকি এখনো পর্যন্ত? কোনো ব্যবস্থা নিয়েছে নাকি?
তো তাহলে
গুরু গুরুতর
শঙ্কুদেব পান্ডাও
তাহলে তো স্পষ্ট
অভিযোগ,
সাসপেন্ড করেছিল নাকি নারদা ঢাকার পরে,
হচ্ছে, তাহলে তো স্পষ্ট হচ্ছে যে দলের শেল্টারে রয়েছে, দল রেসপন্সিবল।
jyotipriyo mallick জেলে রয়েছেন।
সুদীপের বলা উচিত কোথায় আছে ভাই, দিয়ে দাও।
যেটা নারদার ভিডিও লোকেরা ছিল দলের শেল্টারে, এ তো পুরনো ঘটনা।
এত বড় বাঘ ওখানে দাঁড়িয়ে বলেছিল কে আমার কি করবে, এখন পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে কেন?
দেখো তোমাদের, দেখো বাঁচতে তোমাদের কোন নেতার বাড়ি গেছে,
ওকে ফেস করতে বলো। এত লুকিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে কেন?
আরে ভাই পালিয়ে বেড়াচ্ছে,
ওকে বলো আসতে।
তোমাদের কোন নেতার বাড়ি
লুকিয়ে বেড়াচ্ছে, এটা
ভাই
গেছে দেখো।
সত্যি ভাই, পালিয়ে বেড়াচ্ছে শাহজাহান, লুকিয়ে বেড়াচ্ছে।
এসব গল্প ছেড়ে দাও, সতেরো বছর উত্তেজিত হওয়ার কিছু নেই।
না না, এক মিনিট এক মিনিট, আমি
তোমাদের পুরনো লোক,
হ্যাঁ
তৃণমূলের বিরুদ্ধে বলছি।
তুমি যদি জানো বলে দাও তাহলে।
পুরনো লোকের কথা আসলে তো ভাই কে তৃণমূলের পুরনো লোক সেটাও চলে আসবে।
শতরূপ, হ্যাঁ
আরে সে তো আমরা ফেস করছি।
আমি বলছি যে আমি এটা ঘটনা, শাহজাহান পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে, এবং হয়তো রাজীব কুমারের মতো শাহজাহানও হয়তো সরাসরি রাজনৈতিক শেল্টারে রয়েছে, যেরকম রাজীব কুমারের ক্ষেত্রে জানা গেছিল। কিন্তু আমি বলছি তাকে তাকে আরে ভাই তৃণমূলের বিরুদ্ধে বলছি, তখন তুমি তো তৃণমূল ছেড়ে দিয়েছো বললে, চেপে যাও না তাহলে।
মানে রাজীব কুমার রাজনৈতিক শেল্টারে রয়েছেন, আমি তো জানতে চাইছি তুমি কি শেল্টারে, তৃণমূলের শেল্টারে রয়েছেন?
কথাটা হচ্ছে তা কিন্তু লুকিয়ে থাকা একটা লোককে ধরার কাজ তো ইডির সিবিআই এর, সেইটা যদি তারা করতে না পারেন তাহলে আমরা কিসের ভরসা একদিন ছিলাম?
সে ধরবে, লুকআউট নোটিশ হয়েছে তো।
আমরা তো জানতাম যে তৃণমূল চুরি করেছে, রাজ্যের পুলিশ।
একদিন তো জানতাম কোর্টের ভরসায় ছিলে, সেটা আর নেই।
আর এটা শুধু এটা কি হচ্ছে ভাই, তাহলে উঠে চলে যেতে হবে এখান থেকে। তোমাদের এইটুকু তো কন্ট্রোল থাকা উচিত।
প্লিজ। হ্যাঁ
আমরা তো এইটাই আশা করেছিলাম, আমরা জানতাম তৃণমূল চুরি করেছে, রাজ্যের পুলিশ এই চোরদেরকে ধরবে না যতদিন তৃণমূল ক্ষমতায় আছে, সেই কারণেই সেন্ট্রাল এজেন্সির দ্বারস্থ হওয়া। এখন তারা যদি মার খেয়ে ফিরে আসে, তাহলে যে মানুষ তদন্ত চেয়েছিলেন, গ্রেপ্তারি চেয়েছিলেন, তারা যাবেনটা কোথায়? আমার এটাই তো জিজ্ঞেস করছি তখন থেকে।
না, আমি বলছি এটা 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 মারাত্মক ঘটনা। আমি শুধু ওয়ান লাইনার স্বপন দাসের কাছে আসবো।
তাতে নারদা চোরদের গায়ে লাগছে।
দেখুন। এই